দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে সংবাদের শিরোনাম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির আলোচনা শুরু আগামী সপ্তাহে, সংশোধন হতে পারে আরপিও। গণভোট দাবিতে প্রধান উপদেষ্টাকে ৮ দলের স্মারকলিপি, সংসদ নির্বাচনের তফসিল দাবি বিএনপির। গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশের খসড়া অনুমোদন, সর্বোচ্চ সাজা ফাঁসি, বিচার ৪ মাসে। একীভূত হওয়া ৫ ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণায় নিঃস্ব ক্ষুদ্র বিনিয়োগকারীরা, মতিঝিলে বিক্ষোভ সমাবেশ। এবারে পুরো আয়োজন। আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসতে যাচ্ছে নির্বাচন কমিশন। সংলাপের ভিত্তিতেই আরপিওতে পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন ইসি সচিব। তবে নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, আরপিও চূড়ান্ত হওয়ার আগেই দলগুলোর সঙ্গে সংলাপে বসা জরুরি ছিল।
নির্বাচনী রোডম্যাপ অনুযায়ী গত সেপ্টেম্বরের শেষ নাগাদ শুরু হয়ে ১.৫ মাসের মধ্যে সংলাপসহ ইসির আনুষঙ্গিক প্রস্তুতি সম্পন্ন হওয়ার কথা থাকলেও তা হয়নি। প্রস্তুতির মধ্যে আরও ছিল নতুন রাজনৈতিক দলের নিবন্ধন, গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ সংশোধন এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের নতুন আচরণ বিধিমালা প্রণয়ন। এছাড়া গত ২৩ অক্টোবরের মধ্যে দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেওয়ার কথা ছিল ইসির। চলতি সপ্তাহে আরপিওর গেজেট প্রকাশিত হলেও রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণ বিধিমালার গেজেট হয়নি। ফলে ঝুলে আছে দলগুলোর সাথে ইসির সংলাপ। এসব কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ থেকে অনেকটা পিছিয়ে পড়েছে সাংবিধানিক এই প্রতিষ্ঠান।
রোববার নাগাদ পেলে আমরা শিডিউল করে আমরা আমাদের প্রস্তুতি নিয়ে রেখেছি যে অন্তত একটা দিন সময় নিয়ে আমরা গেজেটটা পেলে একটা দিনের সময়ের ব্যবধানে আমরা আপনার ডায়ালগ মানে মত বিনিময়টা শুরু করব।
এদিকে আরপিওর গেজেট প্রকাশের পর প্রার্থীর জামানত বাড়ানো, দলীয় প্রতীকে নির্বাচন সহ অনেক বিষয়ে আপত্তি জানিয়েছে রাজনৈতিক দলগুলো। জামানত বাড়ানো অযৌক্তিক উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, এতে কালো টাকার মালিকদের হাতে কুক্ষিগত হতে পারে নির্বাচন। এছাড়া নির্বাচন কমিশন সংলাপকে গুরুত্ব না দেওয়ায় এমন সংকট বলে মনে করছেন তারা।
আরপিও সংশোধনে খসড়া যখনই করা হয়েছিল, একটা তো খসড়া, সেটা নিয়ে প্রার্থীর সাথে বসা উচিত ছিল। ইভেন মানে জিনিসটা হয়ে যাওয়ার পর বসা তো খুব একটা ফল দেয় না। মানে আমি যদি কারো সুপারিশটা শুনতেই চাই, কোনো আইডিয়া নিতেই চাই, সেটা তো আমার করার আগেই বসা উচিত।
ইসি সচিব বলছেন, ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর নিয়মিত আলোচনা হয়েছে। আগামী সপ্তাহে সংলাপের ভিত্তিতে কমিশন প্রয়োজন মনে করলে আবার আরপিও পরিবর্তন হতে পারে।
এটা তো আচ্ছা ব্রড প্রশাসনিক ব্যবস্থা, এখন ব্রড প্রশাসনিক ব্যবস্থার সাথে নির্বাচন কমিশনের একটা বিষয় আছে।
রাজনৈতিক দলগুলোর বিষয় আছে, সরকারের একটা সংশ্লেষ আছে। পরিবর্তনটা সময়ের জন্য যেটা উপযোগী হবে সে অনুযায়ী পরিবর্তন হবে।
তবে গেজেট প্রকাশের পর আরপিওতে পরিবর্তন আনা ভালো চোখে দেখছেন না বিশেষজ্ঞরা।
ঐকমত্যে আলোচনা হচ্ছে বলে ইলেকশন কমিশন করবে না, এটা তো হতে পারে না, কারণ ইলেকশন কমিশনের কাজের একদম ভিন্নতাই আলাদা। এরকম কোনো বার নাই যে এই সময়ের পর আর আরপিও হাত দিয়ে দেবে। যদি খুবই এমার্জেন্সি হয় তাহলে করতে পারে, পারতপক্ষে না করাই ভালো।
আগামী সপ্তাহে সংলাপ শুরু হলেও জাতীয় পার্টি সহ নিবন্ধিত সব দল সংলাপে থাকবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি ইসির। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ ৫ দফা দাবিতে ১১ নভেম্বর ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছে জামাত ইসলামী সহ আন্দোলনরত ৮টি ইসলামী দল। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান শেষে এমন কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি দিতে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বে বৃহস্পতিবার পল্টন থেকে যমুনা পদযাত্রার আয়োজন করে সমমনা ৮ দল। স্মারকলিপি দেওয়ার আগে পল্টন মোড়ে গণমিছিল সমাবেশ করে তারা।
বাস্তবায়ন আদেশ জারি করতে হবে।
সমাবেশে দলগুলোর নেতারা জাতীয় নির্বাচনের আগেই গণভোট করার দাবি জানান। বলেন, গণভোট ছাড়া কোনো নির্বাচন হবে না।
জুলাই সনদের অবিলম্বে গণভোট নভেম্বরে ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, আরো 2 মাস পরে হবে, কিন্তু গণভোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না।
নো হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি? চাঁদাবাজি বন্ধ হলে প্রত্যেক দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না।
সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করে তারা। মৎস্য ভবনের সামনে ব্যারিকেড দিয়ে পদযাত্রা থামিয়ে দেয় পুলিশ। পরে ৯ সদস্যের প্রতিনিধি দল ফরেন সার্ভিস একাডেমিতে গিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে। স্মারকলিপি প্রদান শেষে মৎস্য ভবনের সামনে সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করে ৮ দল।
11 তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই 5 দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন। তা না হলে 11 তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
১১ নভেম্বরের সমাবেশে দেশবাসীকে গণভোটের পক্ষে অংশ নেয়ার আহ্বান জানান জামায়াতের এই নেতা।
আশা করি জনতার এই
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা না করলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি স্থায়ী কমিটির প্রয়াত সদস্য তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার যশোর জেলা বিএনপি আয়োজিত স্মরণ সভায় তিনি এই মন্তব্য করেছেন। সংসদ নির্বাচন নিয়ে কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচনের দিনই দেশে গণভোট অনুষ্ঠিত হবে, তার আগে দেশে গণভোট হতে দেয়া হবে না।
নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে হতে হবে না, হওয়া যাবে না। আপনি তাই চান কিনা বলেন? সরকারকে পরিষ্কারভাবে বলতে চাই, যার চাল বাড়া না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং ঐক্যমত্যে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান। অন্যথায় আপনারা কিন্তু ব্যর্থ সরকারে পরিণত হবেন এবং এসব জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে।
নন ইস্যুকে ইস্যু তৈরি করে নির্বাচন পেছানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। আর আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো তৈরি করতে চাইছে। বৃহস্পতিবার ফোরাম ইনিশিয়েটিভের আলোচনা সভায় তারা এসব কথাই বলেছেন।
ন্যারেটিভ দরকার সেই বাংলাদেশ
বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ পুনর্কল্পনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে ফোরাম ইনিশিয়েটিভ।
স্পষ্ট করেছেন তিনি।
জয়নুল আবেদিন রচিত Tarique Rahman politics and policy গ্রন্থ এবং বিবিসিকে দেওয়া তারেক রহমানের বিশেষ সাক্ষাৎকার বিশ্লেষণকে কেন্দ্র করে এ সভার আয়োজন করা হয়।
আমরা ঠিকভাবে একাডেমিক অ্যাসপেক্ট তারেক তার অবস্থান স্পষ্ট করেছেন তিনি।
আলোচনা সভায় বক্তারা জানান, তৃণমূল নিয়ে কাজ করা এবং ঐক্যবদ্ধভাবে দেশ গড়াই তারেক রহমানের উদ্দেশ্য, তার বিকল্প কেউ নেই।
আমরা আজকে বাংলাদেশে প্রতিবেশী রাজনৈতিক জিয়াউর রহমানের আদর্শ শহীদ রাষ্ট্রপতি
আমার নিজের দল আছে, অন্য অনেক দল আছে, বাট বাংলাদেশের জনগণের কাছে এক নেতা হিসেবে পৌঁছে যেতে পারে, জনগণের ভোট পেতে পারে, জনগণের সাপোর্ট পেতে পারে, ভালোবাসা পেতে পারে, এটার জন্য তারেক রহমানের আর কোনো অপশন বাংলাদেশে এই মুহূর্তে নাই।
যখন দেশে ছিলেন তখন যেমন বারবার তৃণমূলে সম্পৃক্ত হয়েছেন, বিদেশে থেকেও কিন্তু অনলাইন অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিএনপি এবং দেশের তৃণমূলে সম্পৃক্ত হয়েছিলেন। সুতরাং উনি বিদেশে থাকলেও ওনার মন, মনন, মানসিকতা বাংলাদেশে পড়েছিল, এই দেশকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করেছিলেন।
বিএনপি নেতারা বলেন, তারেক রহমান গণতন্ত্রের বাতিঘর, বেগম খালেদা জিয়ার মতো গণতন্ত্র রক্ষায় কাজ করছেন তিনি।
31 দফায় কথাগুলো বলা আছে যে কি যার যার অবস্থানে সবাইকে তার স্পেস দিতে হবে এবং that is the only way to success. আপনার গণতন্ত্রের সত্যিকার অর্থে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গেলে এটা নিশ্চিত করতে হবে।
বিএনপি নেতারা অভিযোগ করেন, নন ইস্যুকে ইস্যু করে নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্র হচ্ছে।
এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে।
এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে তাদের দায়িত্বটা তারা সুষ্ঠুভাবে পালন করে বিদায় নিতে পারবে।
তারা বলেন, বিএনপির চেয়ে ভুক্তভোগী আর কোনো দল নেই, সকল কিছুর বিচার চায় বিএনপি।
কারাবরণ করেছে এবং আমাদের সামনে থেকে নিয়ে গেছে।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রেখে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অধ্যাদেশে গুম প্রতিকারের লক্ষ্যে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের 120 দিনের মধ্যে বিচার সম্পন্ন করার বাধ্যবাধকতা রাখা হয়েছে। বাংলাদেশে গত দেড় দশকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনের অন্যতম অপরাধ হিসেবে বিবেচিত হয় গুম। দেশি বিদেশি মানবাধিকার কর্মী ও সংস্থা এই অপরাধের প্রতিবাদ জানিয়েছে খোদ শেখ হাসিনা ক্ষমতাসীন থাকার সময়। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যার প্রমাণ মেলে গুম কেন্দ্র আয়নাঘরের সন্ধানের মধ্য দিয়ে। এমন পরিপ্রেক্ষিতে গুম প্রতিকার ও প্রতিরোধ অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার লক্ষ্যে
পরে ফরেন সার্ভিস একাডেমিতে আইনের বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে নতুন আইনে। তদন্তের ক্ষমতা পেয়েছে জাতীয় মানবাধিকার কমিশন।
এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউইং অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে।
বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে 120 দিনে বিচার সম্পন্ন করার বাধ্যবাধকতা রাখা হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, ভুক্তভোগীকে ক্ষতিপূরণের বিধান যুক্ত করা হয়েছে আইনে।
বিশেষ ট্রাইব্যুনাল গঠন, অভিযোগ গঠনের 120 দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী ও তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে।
নতুন এই আইনের ফলে আর কোনো সরকার গুমের মতো অপরাধ করতে পারবে না বলেও প্রত্যাশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টার এই প্রেস সচিব। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। একীভূত হওয়া 5 ব্যাংকের দায়িত্ব নিয়ে কাজ শুরু করেছেন প্রশাসকরা। এদিকে 5 ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণা করায় বিপাকে পড়েছেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা। আনুপাতিক হারে শেয়ার বন্টনের দাবি জানিয়েছেন এই বিনিয়োগকারীরা। সরকারের এমন সিদ্ধান্তের নেতিবাচক প্রভাব পড়েছে পুঁজিবাজারে।
আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়াভিত্তিক ৫ ব্যাংক মার্জার বা একীভূত করতে পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করা হয়েছে। এতে নিয়মিত এমডিরা বাদ পড়েছে। ব্যাংকগুলোর দায়িত্ব নিয়েছে সরকার এবং পরিচালনার জন্য প্রশাসক নিয়োগ দেয়া হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরদিন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, প্রশাসকরা দায়িত্ব নিয়ে স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম শুরু করেছেন।
ডিপোজিটারদের টাকা তাদের সাধ্য অনুযায়ী লিকুইডিটি তাদের কাছে যেরকম থাকবে সে অনুযায়ী দিতে হবে। তারপর ঋণ আদায়, তারা তো সর্বোচ্চ জোর দিবে ঋণ আদায়ের ক্ষেত্রে।
একীভূত হওয়ার প্রক্রিয়া থাকা শরিয়াভিত্তিক ৫ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করা হয়েছে। দেশের দুই স্টক এক্সচেঞ্জে বৃহস্পতিবার সকালে লেনদেন শুরুর আগেই এই সিদ্ধান্তের কথা বিনিয়োগকারীদের জানানো হয়।
ডিসিশন এসেছে পাঁচটা ব্যাংকের মার্জার ইস্যুতে। সেক্ষেত্রে বিনিয়োগকারীদের মানে শেয়ারের ভ্যালুটাকে আজকে শূন্য ঘোষণা করা হয়েছে।
তো আপনারা টোটালি বলছেন যে আমরা দিতে পারবো না, এই জিনিসটা তো বাজারে বিনিয়োগকারীদেরকে নিঃস্ব করে দিয়েছে। যদি বাংলাদেশ ব্যাংক একটা অ্যামেন্ডমেন্ট করে এবং শপিং করে যদি কিছু শেয়ার বিনিয়োগকারীদেরকে দিয়ে দেয়, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
একীভূত হওয়া ৫ ব্যাংকের শেয়ার লেনদেন বন্ধের প্রতিবাদে ক্ষুদ্র ও মাঝারি বিনিয়োগকারীরা মতিঝিলে স্টক এক্সচেঞ্জ ভবনের সামনে বিক্ষোভ করেছেন। এই ৫ ব্যাংকের শেয়ারে বিনিয়োগকারীদের আনুপাতিক হারে শেয়ার বন্টনের দাবি জানান তারা।
আমরা গভর্নমেন্টের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এটা অনুরোধ নয়,
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমরা আহ্বান জানাচ্ছি।
বন্দরনগরী চট্টগ্রামে গণসংযোগে হামলার লক্ষ্য বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ নয়, সরোয়ার বাবলা ছিলেন বলে জানিয়েছেন সিএমপি কমিশনার। বুধবারের ওই হামলায় নিহত হন সরোয়ার বাবলা। এদিকে এই হামলার পরের দিনই চট্টগ্রামে গোলাগুলির ঘটনা আবারও ঘটেছে। এতে এক রিকশা চালক আহত হয়েছেন।
বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের গণসংযোগ করছিলেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ। হঠাৎ দুর্বৃত্তদের মুহুর্মুহু গুলিতে কেঁপে ওঠে চারপাশ। গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ এবং তার পাশে থাকা সারোয়ার বাবলা ও শান্ত নামে একজন। তিনজনকে হাসপাতালে নেওয়ার পর সারোয়ার বাবলাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
এরশাদুল্লাহ ভাই ওদিকে দৌড় দিছে, ওনার সাথে আমিও দৌড় দিছি। দেখি যে ওনার বুক থেকে রক্ত পড়তেছে। তারপর আমি টিস্যু দিয়ে রক্তটা চাপা দিয়ে ধরলাম, ধরে মুন্নাকে ডাকলাম, ডেকে সিএনজি ডেকে আমি আর মুন্না এখানে নিয়ে আসছি।
আমরা যতই গণতন্ত্রের কথা বলি না কেন, এখনো কিন্তু আমাদের ভেতরেই ঘাপটি মেরে রয়েছে আওয়ামী জামাত শিবিরের প্রেতাত্মারা।
এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো আমার আপনার না, এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, সরকারের। তো এখন সরকার যদি এখানে ব্যর্থ হয় তাহলে কিভাবে আপনি বাকি সব করবেন?
নিহত বাবলার বাবার অভিযোগ, পূর্বশত্রুতার জেরেই খুন হয়েছে তার ছেলে।
আমার ছেলেকে নিয়ে 13 জন মানুষ মারলো এরা এই সমাজের মধ্যে। এখন 3 জন কারাগার আছে, একজন সাদ্দা খুরশেদ, একজন হাসান, আর একজন সাজ্জাদ বুড়ি নাতি।
সিএমপি কমিশনার বলেন, বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ না, টার্গেট ছিলেন বাবলা।
মূল টার্গেট ছিল সরোয়ার রহমান। এখানে এরশাদুল্লাহ সাহেব টার্গেট ছিলেন না, স্ট্রে বুলেট ওনার গায়ে লেগেছে। যারা এদের আসলে যেটা দেখতেছি সেটা হচ্ছে অনেক রিমোট এলাকায় এরা পালায় থাকে, অনেক রিমোট এলাকায় এরা পালায় থাকে এবং পাহাড়ি সন্ত্রাসীদের সাথে এদের যোগাযোগ আছে।
যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়, এই হত্যাকাণ্ডে তাদের ইন্ধন আছে কিনা তা খতিয়ে দেখা উচিত বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার রাজধানীর এক অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন।
আমার মনে হয় সরকারের দায়িত্ব আইন শৃঙ্খলা করা, রক্ষা করা এবং তাদেরকে আরো কঠিন হতে হবে, তাদেরকে আরো সতর্ক হতে হবে। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে না পারে, বিলম্বিত করার যারা চেষ্টা করছে, সেই অপচেষ্টা যাতে করতে না পারে সেটা সরকারকে সতর্ক থাকতে হবে।
নিহত সারোয়ার বাবলার নামে অন্তত ১৫টি মামলা রয়েছে বলে জানিয়েছেন পুলিশ। সানজিদা প্লাবনী, দীপ্ত বার্তাকক্ষ।
সাতক্ষীরা ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শহীদুল আলমকে মনোনয়ন দেওয়ার দাবিতে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ কর্মসূচি সমাবেশ করেছেন তার অনুসারী নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকালে আশাশুনি বাসস্ট্যান্ড মোড়ে এই সমাবেশের আয়োজন করা হয়। এ সময় আশাশুনি বাজার এলাকায় ১ ঘন্টা ধরে যানবাহন চলাচল বন্ধ থাকে। এদিকে টাঙ্গাইল ৫ আসনে বিএনপির মনোনয়ন ফরহাদ ইকবালকে দেওয়ার দাবিতে মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী ফরহাদ ইকবালের উদ্যোগে ঈদগাহ মাঠ থেকে এই মিছিল বের করা হয়। পরে তা শহীদ মিনারে গিয়ে শেষ হয়েছে। দেশে গণমাধ্যম কখনোই পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারেনি। সবসময়ই ক্ষমতাসীন দলগুলোর প্রভাবে নানা চাপের মধ্যে দিয়ে যেতে হয়েছে গণমাধ্যমকে। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথাই জানান বক্তারা। অভ্যুত্থানের পর যে সুযোগ এসেছে তা কাজে লাগিয়ে গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজের সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন বক্তারা।
অস্ত্রের মুখে সাংবাদিকতা করেন, সেটা যেন আমরা মাথায় রাখি।
বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা ইশতেহারে রাজনৈতিক প্রতিশ্রুতি প্রসঙ্গ শীর্ষক আলোচনার আয়োজন করে centre for governance studies CGS।
দ্বিতীয়ত,
এতে রাজনৈতিক দলের প্রতিনিধি, সাংবাদিক সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
দু একটা বিষয়, কিন্তু আমার দু চারটে কথা আছে এবং আমার মনে হয় যে আপনাদের
তারা বলেন, রাজনৈতিক দলগুলো বিরোধী দলে থাকলে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে সোচ্চার থাকেন, কিন্তু সরকারে গেলে সব ভুলে যান।
ইতিহাস বলে বাংলাদেশে সংবাদ মাধ্যম সংক্রান্ত যত কালো আইন বা ব্ল্যাক লজ হয়েছে, সেটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলি, 1974-এর কালো আইন বলি, সবগুলোর সঙ্গে প্রথিতযশা সাংবাদিকরা যুক্ত ছিলেন।
বক্তারা বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই গণমাধ্যমের স্বাধীনতা অর্জন সম্ভব। রাজনৈতিক ইশতেহারেও বিষয়গুলো উল্লেখ থাকা উচিত।
আমাদের রাজনৈতিক ইশতেহারে অবশ্যই আমরা মনে করি যে স্বাধীন গণমাধ্যম কমিশন যেমন দরকার, সেখানে পাবলিক ইনফরমেশন পোর্টাল দরকার এবং একই সাথে সাংবাদিকদের স্বাধীনতা এবং সুরক্ষার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপতথ্যের কারণে ভুল তথ্য নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠছে।
ফেসবুকে কেউ হয়তোবা মিথ্যা নিউজ ছড়িয়েছে, মিথ্যা একটা পোস্ট দিয়েছে, একজনের নামে একটা দিয়ে দিয়েছে যে একটা হিন্দু কমিউনিটির লোক এই এই ব্ল্যাসফেমাস এই কথাটা বলেছে, এবং পুরোটা দেখেন এবং ওইটাকে ট্যাকেল দেওয়ার মতো হঠাৎ করে এটাকে এত উত্তেজনা হলো, 10,000 লোক জড়ো হয়ে গেছে। এটাকে আপনি ট্যাকেল দিবেন কিভাবে?
আগের চেয়ে বর্তমানে গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে জানিয়ে তিনি বলেন, যারা মবের ভয় পাচ্ছেন তারা আসলে ফ্যাসিস্টদের দোসর।
যারা আজকে বলছেন যে মবের ভয় আছে, বেশিরভাগই দেখবেন এরা হচ্ছে দোসর ছিলেন।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শিক্ষা খাতের সমস্যার সমাধানে রাজনৈতিক দলসহ সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন শিক্ষাবিদরা। বৃহস্পতিবার রাজধানীর সিপিডি কার্যালয়ে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা স্তরের ঝরে পড়া রোধ এবং গুণগত শিক্ষা নিশ্চিতে করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এতে এসব কথা বলেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদ। আলোচনায় জানানো হয়েছে, প্রাথমিক ও মাধ্যমিকে ঝরে পড়া ও বঞ্চিত শিক্ষার্থীদের হার উদ্বেগজনক অবস্থায় পৌঁছেছে, যা ইউনেস্কোর এক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে বলে দাবি করা হয়েছে। বরগুনায় নৌবাহিনী এবং মৎস্য বিভাগের অভিযানে প্রায় ১,৫০০ কেজি জাটকা জব্দ করা হয়েছে। পরে আমতলী থানা থেকে এই মাছ লুট করে নিয়ে যায় স্থানীয়রা। বৃহস্পতিবার বিকালে এই ঘটনাকে কেন্দ্র করে আমতলী সহ পুরো বরগুনা জেলায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়লে স্থানীয়দের মাঝে নিন্দার ঝড় ওঠে। দোষীদের শাস্তির দাবি জানান সবাই। নিষেধাজ্ঞা অমান্য করে ৪টি গাড়িতে জাটকা পাচারের সময় তা জব্দ করেছে নৌবাহিনী এবং আমতলী উপজেলা মৎস্য বিভাগ। ওই মাছ স্থানীয় ৫০টি এতিমখানায় বিতরণের প্রস্তুতি চলাকালে ২ শতাধিক মানুষ থানায় ঢুকে মাছ লুট করে নিয়ে যায়। আন্তর্জাতিক প্রসঙ্গ, ঘন্টায় ১৪৯ কিলোমিটার বেগে ভিয়েতনাম উপকূলে আঘাত এনেছে টাইফুন কালমায়েগি। এদিকে ফিলিপিন্সে টাইফুনের তাণ্ডবে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১১৪ জনে। এর মধ্যে ৪১ জনই সেবু প্রদেশের বাসিন্দা ছিলেন। ঝড়ে আহত হয়েছেন আরও ৮২ জন। এখনও নিখোঁজ অবস্থায় রয়েছেন ১৩০ জনের মতো। ঝড়ের ফলে পাহাড় থেকে নামা কাদামাখা পানিতে অধিকাংশ মানুষ ডুবে প্রাণ হারিয়েছেন। সেবুর আবাসিক এলাকাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতির চিহ্ন দেখা গেছে। মঙ্গলবার সকালে ফিলিপাইনে আঘাত হানে টাইফুন কালমায়েগি। এই বছর ফিলিপাইনে আঘাত হানা ২০তম ট্রপিক্যাল সাইক্লোন এটি।
ভারতের বিহার রাজ্যের বিধানসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 7টা থেকে শুরু হয় এই ভোট গ্রহণ চলে টানা সন্ধ্যা 6টা পর্যন্ত। রাজ্যের মোট 243টি বিধানসভা আসনের মধ্যে 18টি জেলার 121টি আসনে ভোট দেন বিহারের 3 কোটি 75 লাখের বেশি ভোটার। এই দফায় মোট 1314 জন প্রার্থীর ভাগ্য নির্ধারিত হবে। নির্বাচনে মূল লড়াই হচ্ছে ক্ষমতাসীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এবং বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের বিহার সংস্করণ মহাগঠবন্ধনের মধ্যে। এবারে খেলার খবর জানাচ্ছে, আগামী 11 নভেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এই সিরিজে দ্বিতীয় দফায় অধিনায়কের দায়িত্বে ফিরেছেন নাজমুল হোসেন শান্ত, আর প্রথমবারের মতো জাতীয় দলের কোচিংয়ে পা রাখছেন মোহাম্মদ আশরাফুল। এছাড়া 100তম টেস্ট খেলার মাইল ফলক গড়ার অপেক্ষায় রয়েছেন মুশফিকুর রহিম।
গত জুনে টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার ঘোষণা দেন নাজমুল হোসেন শান্ত। এরপর বাংলাদেশ আর টেস্ট খেলেনি। মাঝে নানা ঘটনা প্রবাহের পর সিদ্ধান্ত পাল্টেছেন শান্ত। টেস্ট অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করে যেতে রাজি হয়েছেন তিনি। দলকে নেতৃত্ব দিবেন আসন্ন আয়ারল্যান্ড সিরিজে।
তিনি আসলে আবার এগ্রি করেছেন, I think which is very good. Shanto খুব ভালো করছিলেন যে ক্যাপ্টেন হিসেবে টেস্ট ম্যাচে, কিছু অসাধারণ সাফল্য আছে টেস্টে। যদি আপনার পাকিস্তান সিরিজটার কথা মনে রাখি, so is a very good captain. আশা করছি যে তার জন্য নতুন কিছু না,
2023 সালে প্রথমবারের মতো টেস্ট দলের নেতৃত্ব পান নাজমুল। এখন পর্যন্ত তিনি 14টি টেস্ট ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে 4 টেস্টে জয় পেয়েছে বাংলাদেশ, ড্র করেছে একটি ও হেরেছে 9টিতে। এদিকে জাতীয় দলে কাজ করার দায়িত্বটা উপভোগ করছিলেন না জানিয়ে সম্প্রতি সহকারী কোচের চাকরি ছেড়েছেন মোহাম্মদ সালাউদ্দিন। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের পর আর থাকছেন না তিনি। তার আগে হঠাৎ করে আশরাফুলকে আয়ারল্যান্ড সিরিজের জন্য জাতীয় দলের ব্যাটিং কোচ নিয়োগ করেছে বিসিবি।
নতুন কোচ নতুন আইডিয়া নিয়ে আসেন, সেটা কতখানি আমাদের খেলোয়াড় অ্যাডাপ্ট করতে পারছেন, সেটা কতখানি কাজে লাগছে, সেজন্য হয়তো আমাদের একটু সময় দিতে হতে পারে। এক সিরিজে এসে কেউ সব কিছু চেঞ্জ করে ফেলবেন না, আমার এটা মনে হয় না। এই সিরিজে যদি ভালো করে সেটাও কৃতিত্ব আশরাফুলের হবে, পুরোটা নয়, আবার যদি খারাপ করে সেটা আশরাফুলের ব্যর্থতা নয়। আমরা যদি এইভাবে দেখি তাহলে মানে সবার কাছে সহজ হয়।
আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট খেলার অবিস্মরণীয় এক মাইলফলকের সামনে দাঁড়িয়ে মুশফিকুর রহিম। তার প্রতি শুভকামনা জানান হাবিবুল বাশার। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির আলোচনা শুরু আগামী সপ্তাহে, সংশোধন হতে পারে আরপিও। গণভোট দাবিতে প্রধান উপদেষ্টাকে ৮ দলের স্মারকলিপি, সংসদ নির্বাচনের তফসিল দাবি বিএনপির। গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশের খসড়া অনুমোদন, সর্বোচ্চ সাজা ফাঁসি, বিচার ৪ মাসে। একীভূত হওয়া ৫ ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণায় নিঃস্ব ক্ষুদ্র বিনিয়োগকারীরা, মতিঝিলে বিক্ষোভ সমাবেশ। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।